নিবে, বন্ধুরে নিবে, মুহিব্বিনদেরকে নিবে, সাহায্যকারী যারা করেছে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সব বন্ধু বান্ধব এরা মহব্বতের কারণে এক একজন এক একজনকে জান্নাতের মধ্যে ঢুকায় দিবে। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাকা মা মান আহবাবতা, দুনিয়াতে যার সঙ্গে মহাব্বত তুমি রাখবা তার সঙ্গে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। সাহাবা আজমান নবীর কাছে এসে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের ভিতরে আবু বকরের মতো আমল নাই, আমার কাছে ওমরের মতো আমল নাই, আমার কাছে অন্যান্য সাহাবা আজমাইনদের মতো আমল নাই। আল্লাহর নবী, তবে আপনার আর আল্লাহর মহব্বত আমার দিলের ভিতরে ঢুকাইলাম, এ পয়গম্বর আমার কি জান্নাত হবে কিনা? নবী ডাক দিয়া বলেন, তোমার মহব্বত যদি নবীর সঙ্গে থাকে, তোমার মহব্বত যদি সাহাবা আজমাইনদের সঙ্গে থাকে, আমার আল্লাহ যার সঙ্গে মহব্বত তার সঙ্গে জান্নাতুল ফেরদাউসে জায়গা দিয়ে দিবেন, টেনশন না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি জান্নাত পেয়ে গেছি, আমার মাওলা দয়া করলো। ওই যে তাকায় দেখো পাশে একজন কামার দেখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেমন জান্নাত দিয়েছে তাকেও প্রায় সমপর্যায়ের জান্নাত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির জান্নাত যেমন প্রায় কাছাকাছি তার জান্নাত। আর আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, সমস্ত নবীরা, সাহাবীরা, শহীদরা, সালেহিনরা আল্লাহ পাক দয়া করে নিজ দয়াতে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া দিবেন। সুবহানাল্লাহ। আর জান্নাতুল ফিরদাউস এমন এক জান্নাত, যে জান্নাত থেকে বসে বসে একজন ইমানদার তার মাওলাকে দেখবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা জান্নাতে বসে বসে আল্লাহর আরশ দেখবে। এবং কি বিদায় নিহার ভিতরে কথাও আসছে যে আল্লাহ যে আরশে সমাসীন, ফেরেশতারা ওইটাকে বহন করে, এটার একটা আওয়াজ হয়। তো জান্নাতুল ফিরদাউসের জান্নাতি মানুষেরা আল্লাহর ওই আরশের কুরসির আওয়াজ জান্নাতের বসে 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 পাবে। সুবহানাল্লাহ। ওই আওয়াজ বসে বসে পাবে। আপনার মহব্বত যদি আলেমের সঙ্গে থাকে, তা আল্লাহ পাক আপনাকে ওই আওয়াজ শোনায় দিবেন, আলেমের মহব্বতের কারণে শোনায় দিবেন। আরে মিয়া, জান্নাতুল ফেরদাউসে গেলে তাকায় দেখবেন তো মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখা যায়। জান্নাতুল ফিরদাউসে গেলে দেখবেন তো ওই যে আমাদের পিতা ইব্রাহিমকে দেখা যায়, আদমকে দেখা যায়। কখনো বের হয়ে হাঁটবেন আর দেখবেন সিদ্দিক আকবর, আবু বকর আপনার দিকে তাকায় হাসতেছে। কখনো দেখবেন হযরত আমিরুল মুমিনিন ওমর, কখনো দেখবেন ওসমান গনি, কখনো হাসান বিন সাবিত। জান্নাতুল ফিরদাউসে কখনো দেখবেন শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি। চান তো থাকতে না, কথা কয় না, চান থাকতে, তাদের সাথে থাকতে চান? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
এই জন্য মহাব্বতের অনেক দাম। মহাব্বত রাখবেন সবার সঙ্গে, মহাব্বত যে কোনো মানুষের সঙ্গে রাখবেন। মহাব্বতের কোনো মানুষ যদি আপনার ব্যাপারে সাক্ষী দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মহাব্বতের সাক্ষীর কারণে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবেন। কোন জমিনের মানুষ যদি বলে আল্লাহ এই ব্যক্তিটা এমন ভালো ছিল যে ব্যক্তিটার সঙ্গে আমার কোনোদিন খারাপ আচরণ হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার জমিন দুইজন বান্দাও যদি আপনার ব্যাপারে মহাব্বতের ভালো সাক্ষী দেয়, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক মাফ করে তাকে জান্নাত ওয়াজিব করে দিবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিয়েছেন, ওই যে আমার পাশে ওই যে কামারটা, এই কামারটাও জান্নাতি হয়ে গেছে। আল্লাহর বান্দা ঘুম থেকে জাগলো, জাগার পরে এবার কামারের বাসা তালাশ করা শুরু করলো। দেখি আব্দুল্লাহ ইবনে মুবারক তো অনেক বড় একজন আলেম বুজুর্গ মানুষ, এটা তো মানা যায় জান্নাতি, কিন্তু সামান্য একজন কামার, এই কামারটা জান্নাতি হবে তাও তার সঙ্গে এটা কেমনে সম্ভব? তার মানে গোপন কোনো আমল আছে, এই গোপন আমলটা আমার জানা দরকার, যার কারণে দৌড় দিয়ে চলে গেছে। আল্লাহর বান্দার ঘরের সামনে যায় টোকা দেয়, ডাক দিয়া বলে ঘরের ভিতরে কেউ আছো? বিবি ঘর থেকে বলে হ্যাঁ আমি এই কামারের বিবি, কি সমস্যা? বলে আপনার স্বামী দুনিয়ার জমিনে যতদিন বেঁচে ছিল আপনার স্বামীর কোনো গোপন ইবাদত যদি আপনার নজরের মধ্যে পড়ে, দয়া করে আপনি আমার একটু বলেন না, কারণ আমি একজন গুনাহগার বান্দা, আপনার স্বামীর থেকে যদি কোনো গোপন ইবাদত শিখতে পারি সেটা আমার নাজাতের উসিলা হয়ে যাবে। আল্লাহর বান্দা বারবার জিজ্ঞাসা করে, কিন্তু বিবি বলে না, কারণ আমার স্বামী আবার কি গোপন আমল আছে? মূর্খ মানুষ, কোরআন তেলাওয়াত জানতো না ঠিক মতো, নামাজ কালাম তো পড়তো কোনো, কামার স্বামীর তেমন কোনো গোপন আমল নাই। এবার বার লোকটা ডাক দিয়া বলে আপনি নিজেও জানেন না আপনার স্বামী কত মর্যাদাবান, আপনার স্বামীর এমন কোন আমল যদি আপনার নজরে থাকে যে আমলটা আমার কাছে শেয়ার করেন, আমিও সে আমলটা শিখবো। ওনার বিবি ডাক দিয়া বলেন আমার স্বামীর কোনো আমল নাই, তবে দুইটা আমল আমার দিল বলে। এক নাম্বার, আমার স্বামী এমন আমল করত যে প্রতিদিন ফজর থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত আজান যদি মসজিদ থেকে ভেসে আসতো, আমি আমার স্বামীকে মরণ পর্যন্ত একটা বারের জন্য দেখি নাই যে আমার স্বামী আজানের পরে মসজিদে গেছে, বরঞ্চ আল্লাহ শব্দ কানে ঢোকার সাথে সাথে সব বন্ধ করে মসজিদে চলে যেত। এটা আমার স্বামীর অন্যতম একটা গুণ ছিল।
আমার স্বামী ঘরের ভিতরে চলে যেত নামাজের জন্য, আল্লাহর ঘর, কারণ নামাজের আজানের মাধ্যমে একটা মালিক তার বান্দাকে ডাক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচবার দৈনিক আপনার মতো আমার মতো নাখান্দা বান্দারা ডাক দেয়, কিন্তু নাখান্দা বান্দা ঘরের ভিতরে ঘুমায়। নবী বলেন, যে বান্দাটা নামাজের গুরুত্ব নাই ওই বান্দাটা মুনাফিক, আর যে নামাজ পড়ে না তার ঈমানই তো নাই। এ মুসলমান একজন ইমানদার বান্দা আজানের ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে এ আল্লাহর বান্দা কোনোদিন নামাজ থেকে দূরে থাকতে পারে না। এই কারণে আল্লাহ বলেন, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমরা নামাজের আজান যখন পাও আল্লাহর ঘর মসজিদে দোকানপাট বন্ধ করে চলে যাও। একদিনের ঘটনা বলতেছি শুনেন। আমার স্বামীকে দেখলাম ব্যবসা করতেছে, এমন সময় এক লক্ষ দিনারের একটা অফার আসছে। এক লক্ষ দিনারের একটা পোলটা আমার স্বামীর হাতে দিবে। এমন সময় মসজিদ থেকে আজানের আওয়াজ, আমার স্বামী আর ওই এক লক্ষ দিনারের অফারটা গ্রহণ করে নাই, দোকান সাথে সাথে বন্ধ করে মসজিদে রওনা হয়ে গেল। এবার ওই বায়াররা ডাক দেয়া বলতেছে, কি ব্যাপার, তোমার সঙ্গে আমাদের ব্যবসা চুক্তি হবে, এই যে তুমি আমাদের কাছে বিক্রি করবা আমি তোমাদের থেকে কিনবো, এটা তো এক দুই টাকার জিনিস না, এক লক্ষ দিনারের অফার, তুমি এই আজানের পর মসজিদে যাও, পাঁচটা মিনিট ওয়েট করো না, আমাদের সঙ্গে এই ব্যবসার চুক্তিটা তুমি শেষ করে দাও। এবার ওই কামার ডাক দেয়া বলে, আল্লাহর কসম, আমি একজন নাখান্দা গোলাম, আমার ক্ষুদ্র দলা সারা পৃথিবীর মালিক আল্লাহ আমার মতো গোলামকেই ডাকছেন, তার ঘরে যেন একটু চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে যাওয়ার জন্য আমাকে মুয়াজ্জিনের মাধ্যমে ডাকলেন। তোমার এই এক লক্ষ দিনারের চাইতেও আমার মাওলার ডাক আমার কাছে এক লক্ষ দিনারের চাইতেও কোটি গুণে বেশি। এত দামি জিনিস তুই আমি তোমার মতো এক লক্ষ দিনারের অফার আমি গ্রহণ করার মতো ব্যাকুল না। তুমি তোমার সম্পদ তোমার কাছে রাখো, আমি আমার মাওলার দরবারে চলে যাই। বিবি ডাক দিয়া বলে, আমার স্বামীর এক নাম্বার গুণ ছিল নামাজের প্রতি গুরুত্ব, আর দুই নাম্বার আমার স্বামী প্রতি রাত্রে বেলা যখন তাহাজ্জুদের নামাজে জাগত, আমি আমার স্বামীকে দেখতাম ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক আমার বাড়ির পাশের বাড়ি, আল্লাহর বান্দা অনেক বড় বুজুর্গ মানুষ ছিলেন। প্রতিদিন রাত্রিবেলা যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতেন, এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত ওই আল্লাহর বান্দা এক খতম কোরআন তাহাজ্জুদে শেষ করে দিতেন।
আমার স্বামী ঘরের ভিতরে দরজায় দাঁড়া দাঁড়া হাতটা টেক লাগায়া ওই ছাদের ভিতরে আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় বলতো, আল্লাহ, আমার হৃদয়ের ভিতরে আফসোস মালিক, ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক হাফেজ কোরআন হওয়ার কারণে সারা রাত তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া তোমার কোরআন তেলাওয়াতে থাকে মগ্ন। আহারে, আমি যদি হাফেজ কোরআন হইতাম, আমিও তার মতো তোমার কোরআনের মধুর বাণী আমার জবানে উঠাইতাম। কিন্তু আমার কাছে আফসোস লাগে, আমার এত আফসোস, আমার বাবা আমার হাফেজ বানায় নাই, কোরআন শিখায় নাই। এই চিন্তা করে করে আমার স্বামী প্রতিদিন রাত্রেবেলা ফজর পর্যন্ত দরজার সামনে দাঁড়ায় থাকতো আর আফসোস করে করে আমার স্বামী আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় থাকতো আর বলতো, আরে সব আমল তো বেটা তুই নিয়ে নিছিস, আমরা কি দিব? সারা রাত তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কোরআন তেলাওয়াত করে যত আমল দরকার, যত ইবাদত দরকার, সব তুমি তো বেটা কামাই করতেছো। শুধুমাত্র কোরআন না জানার কারণে আমি তোমার মতো আমল করতে পারি না। আল্লাহর বান্দা আফসোস করতেন, কান্নাকাটি করতেন।